হ্যালো গাইস, তো কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজ আমি আপনাদেরকে নিয়ে যাব আমাদের বাড়ি থেকে সবথেকে কাছে অবস্থিত যে ভেড়ি আছে সেই ভেড়িতে। আমাদের বাড়ি থেকে বেশি দূর নয় ভেড়িটা, 5 থেকে 6 কিলোমিটারের মধ্যেই ভেড়িটা আছে। তো আমি সেই জন্য সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি সেই ভেড়ির উদ্দেশ্যে যাওয়ার জন্য। আজকে ভিডিওটা আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তো ভিডিওটা পুরোটা দেখার জন্য আমার সাথে থাকুন।
আমি সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি, আশা করছি খুব তাড়াতাড়ি সেখানে পৌঁছে যাব। আর শুধু পৌঁছেই যাব না, আমি রাস্তাতে যেতে যেতেও ছোটো ছোটো ভিডিও ক্লিপ আপনাদের দেখাবার চেষ্টা করবো। আশা করছি আমাদের ভালো লাগবে।
আমরা এখন অনেকটাই পথ পার করে ফেলেছি। আমরা এখন আছি হচ্ছে পার্বতীপুরে। এখানে নজর কাড়ার জন্য সুন্দর প্রকৃতি থাকলেও রাস্তার অবস্থা খুবই খারাপ, মানে এত খারাপ আশা করছি আপনারা দেখে বুঝতেই পারছেন। কিন্তু রাস্তা খারাপ বলে মন খারাপ করে লাভ নেই, কারণ রাস্তার দুপাশের প্রকৃতি মন খুশি করার দায়িত্ব নিয়ে নিয়েছে। আশা করছি আপনারা ভিডিওটার মাধ্যমে আপনারা অনুভব করতেই পারছেন প্রাকৃতিক সৌন্দর্যটা। আগে দুপাশে আরও গাছ ছিল, সময়ের সাথে সাথে সবই হারিয়ে যাচ্ছে। তবে চিন্তা নেই, আপনারা আমার ভিডিও দেখতে থাকুন। কোনো দিনও প্রাকৃতিক সৌন্দর্যর বাইরে আমি আপনাদের যেতে দেব না।
তো আমরা ভেড়ির আশপাশে পৌঁছে গেছি, আর কিছু মিনিটের মধ্যেই ভেড়ির ভেতরে পৌঁছে যাব। তবে ভেড়িতে পৌঁছানোর আগে ভিউটা আপনাদের একবার ভালোভাবে দেখিয়ে নিই চেষ্টা করব, কারণ আপনাদের শহরে এরকম ধরনের ভিউ আপনারা দেখতে পাবেন না। আশা করছি আমাদের এখানের ভিউ আপনাদের খুব ভালো লাগছে। ওই যে দূরে দেখছেন যে হলুদ হলুদ ধান শীষের মতন হয়ে আছে, ওই না আসলে ধান নয়, বর্ষাকালে যে ঘড়ি ঘাসগুলো হয়েছিল সেইগুলো সূর্যের তাপে সব মুখগুলো পুড়ে পুড়ে গেছে, তো সেই জন্য ওইগুলো সব হলুদ হয়ে গেছে। আশা করছি আপনাদের আমাদের এখানকার ভিউ ভীষণ ভালো লাগছে। টানা আধ ঘন্টা সাইকেল চালানোর পর অবশেষে আমি ভেড়িতে পৌঁছেই গেলাম। ঘেমে নিয়ে একেকার অবস্থা। আর হ্যাঁ, আপনাদের তো বলাই হয়নি, আমি গত 2 বছর পর আজ ভেড়িতে এলাম। আমার তো এখানে এসে ভীষণ ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন কিন্তু। আশা করছি খুব ভালো লাগছে আপনাদের।
তো আপনাদের যেমনটা বলেছিলাম, ভেতর দিকে অনেক বড় বড় ভেড়ি করা আছে। তার মধ্যে একটা হচ্ছে আমার পেছন দিকে এটা আছে, আর আমার সামনের দিকেও আছে, আমার সামনের দিকে এটা একটা আছে, আর তারপরও একটা ভেড়ি করা আছে, আর ওই দিকে একটা আছে, ওই সোজা একটা আছে, আর ওই দিকে একটা সোজা আছে। এখানে মোটামুটি 8-10টার ওপর মাছের জন্য ভেড়ি মানে পরপর করা আছে। আর ভেড়ির মাঝখান দিয়ে যে রাস্তাটা আছে এটা ভীষণ সুন্দর লাগে। এখানে এসে আমরা এখানে ইনস্টাগ্রামে রিলসও বানাতে পারবেন, ফেসবুকে শর্টসও বানাতে পারবেন, সব কিছু বানাতে পারবেন। জায়গাটা পুরো ফাঁকা থাকে প্রায় সবসময়তেই, হয়তো শীতকালে একটু বেশি ভিড় হয় কারণ সবাই ফিস্টি ফিস্টি করতে আসে। আর জায়গাটা পুরো ফাঁকা, দারুণ জায়গা, দারুণ পরিবেশ। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে এখানে এলে। শুধু ভেরির নয়, আপনারা যদি এইখানে আসেন সানসেটেরও মজা নিতে পারবেন। দেখেছেন কত সুন্দর লাগছে সূর্যটা। আর এইখানে ভালো বসারও জায়গা আছে ভেড়ির ধারে, পুরো ফাঁকা দেখতেই পাচ্ছেন, সেরকম বেশি কেউ লোক নেই, হয়তো দেখতে পেলে হয়তো হাতে গোনা 10-5টা লোক পাবেন। ভীষণ সুন্দর জায়গা, চারিদিকের পরিবেশটা ভীষণ সুন্দর। এসেছি যেখানে, এখানে থেমে থাকবো না, আমরা আরও ভেতর দিকে যাওয়ার চেষ্টা করবো, কারণ আরও ভেতর দিকে আরও বড় বড় ভেড়ি করা আছে। আর আপনাদেরকে ওই দিকে যে কলা গাছগুলো আছে না, ওই দিকে ওই পারে একদম সেই ওই কোণে, তো আমরা আজকে সেইখানেও নিয়ে যাব, কারণ এসেছি জায়গালে আমরা পুরো জায়গাটা আপনাদেরকে ঘুরিয়ে দেখার চেষ্টা করব। আশা করছি আপনাদের ভিডিওটা অনেকটা ভালো লাগবে ওদিকটা গেলে, কারণ ওদিকে আরও জায়গা করা আছে, অনেক ফাঁকা রাস্তাও আছে। যেমনটা বলেছিলাম এবার আমরা ওই দিকটাতেই যাবো। ঠিক যেমনটা ভেবেছিলাম ওই দিকের থেকেও এইদিকে ভেড়ির সংখ্যা অনেক বেশি। ওই দিকে তো 4টে 5টা ছিল, আর এইদিকে এখনও অনেক কটা আছে। কলা গাছগুলো কি সুন্দর সারি সারি করে সাজিয়ে লাগিয়েছে দেখুন। আমাদের ভেড়ির ভ্রমণ এখানেই সম্পন্ন হলো। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।